আসসালামু আলাইকুম। আজকে আমরা কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করার গুরুত্ব এবং কিভাবে অ্যানালাইসিস করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাডমিশনের সময় স্বল্প, কিন্তু সিলেবাস অনেক বড়। আর এই স্বল্প সময়ে সিলেবাসগুলোকে সম্পূর্ণভাবে সমাধান করার জন্য এবং অ্যাডমিশনের প্রস্তুতি প্রস্তুতিটাকে গুছানো করে করার জন্য কোশ্চিন অ্যানালাইসিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা এই স্বল্প সময়ে তোমার বৃহৎ একটা প্রিপারেশন নিতে হবে। আর এই প্রিপারেশনটা নেওয়ার জন্য তোমার কোনটা করা প্রয়োজন, কোনটা না পড়া প্রয়োজন সেইটা জানতে হবে। অর্থাৎ তোমরা যদি সঠিক মানে কোনটা অ্যাডমিশনের প্রয়োজন সেটা যদি বুঝতে না পারো, পুরো টপিক মানে পুরো টপিক যেগুলো রয়েছে অ্যাডমিশনের জন্য বা আলাদা যেগুলো টপিক রয়েছে সবগুলো যদি পড়তে যাও তাহলে কিন্তু কখনোই তোমরা শেষ করতে পারবা না এবং তোমাদের কনফিডেন্ট বিল্ড আপ হবে না। সো তোমরা প্রথমেই যে কাজটা করবা, যে কোনো চারটা রিনাউন্ড ইউনিভার্সিটি গুলো রয়েছে, যেমন Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, B U P এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, এসব ইউনিভার্সিটির এছাড়াও জিএসটির কোশ্চেন নিতে পারো। এসব কোশ্চেন ব্যাংক নিয়ে বিগত তিন থেকে চার বছরের যেগুলো কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা। আর এটা করার প্রথমেই করবা টপিকগুলো সেট করে নিবা। অর্থাৎ তোমরা দু হাজার একুশ চব্বিশ পঁচিশ সেশনে যেগুলো কোশ্চেন এসেছে আর এই কোশ্চেনগুলো কোথা থেকে এসেছে টপিকগুলো লিখে রাখবা। এভাবে প্রত্যেকটা বাংলা, ইংলিশ, ইংরেজি, সাধারণ জ্ঞান এই টপিকগুলো সিলেক্ট করে কোন টপিক থেকে কোশ্চেন আসছে এই টপিকগুলো সিলেক্ট করে টপিকগুলো একদম পরিপূর্ণভাবে পড়ার চেষ্টা করবা। তাহলে কি হবে, তুমি নিজের মাস্টার মানে নিজের গাইড হইতে পারো। অর্থাৎ কোনগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, কোনগুলো গুরুত্বপূর্ণ না, এগুলো তুমি ভালোভাবে বুঝতে পারবা এবং এইভাবে প্রিপারেশন নিতে পারবা। তাহলে অল্প সময়ে তোমার প্রিপারেশনটা গোছানো হবে এবং নিজের কনফিডেন্টটা অনেক বেশি বৃদ্ধি পাবে, যেইটা তোমাকে পরীক্ষার ক্ষেত্রে অনেক হেল্প করবে। সো আর যদি কোনো কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা চিন্তা ভাবনা করতেছি যে তোমাদের একটা রুটিন রেগুলার বেসিসে দেওয়া, তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমরা সেইভাবে প্রোভাইড করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।